নুহা ধীর পায়ে ঘরে প্রবেশ করতেই দেখল আহির বিছানায় শুয়ে আছে, তবে তার চোখের দৃষ্টি স্থির, গভীর একভাবে আটকে আছে ফোনের স্ক্রিনে। ঘরের শান্ত চাপা পরিবেশে নুহা এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ালো। ভেতরের ভারী বাতাস যেন তার নিঃশ্বাসেও একটা অজানা শূন্যতা বয়ে আনছিল। কিছুক্ষণ তাকিয়ে থেকে সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে আহিরের পাশে শুয়ে পড়ল। শরীরে দূরত্ব কমিয়ে আনলেও মনে যেন এক অদৃশ্য দেয়াল রয়ে গেল। আহির একবারও ফিরে তাকালো না, যেন তার পাশে নুহার অস্তিত্বটাই টের পাচ্ছে না। নুহা নিঃশব্দে শুয়ে থাকলো। তার দৃষ্টি সিলিংয়ের দিকে, অথচ মন পড়ে আছে তার ভেতরে এক তীব্র যন্ত্রণার মাঝে। চোখের কোণে জমে থাকা জল ধীরে ধীরে গড়িয়ে পড়ল বালিশে, নীরবে। হঠাৎই নিস্তব্ধতা ভেঙে এলো। একটা ক্ষীণ ফুপিয়ে ওঠার শব্দ ঘরের নিস্তব্ধতায় ছড়িয়ে পড়ল। আহির মুহূর্তেই থমকে গেল। কানের পাশে কান্নার সেই চাপা ধ্বনি স্পষ্ট শোনা যাচ্ছে। এবার সে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকালো। নুহা মুখ ফিরিয়ে শুয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছে না, তবে কাঁপতে থাকা কাঁধই বলে দিচ্ছে সে কাঁদছে। আহির কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকলো। এরপর গম্ভীর কণ্ঠে বলল, নুহা, নুহা। কোনো উত্তর এলো না, যেন নুহা শুনতে পাচ্ছে না, বা হয়তো শুনেও কিছু বলতে চাইছে না। আহির এবার আর অপেক্ষা করল না। সে আস্তে করে পেছন থেকে নুহাকে জড়িয়ে ধরল। তার উষ্ণ নিঃশ্বাস নুহার কাঁধ ছুঁয়ে গেল। এক গভীর আশ্রয় বন্দী হতেই নুহার কান্নার শব্দ বেড়ে গেল। চাপা কান্নাগুলো এবার জন্য মুক্তি খুঁজে পেল। আহির নীরব রইল কিছুক্ষণ, তারপর ধীরকণ্ঠে বলল, নুহা, তাকান আমার দিকে। নুহা মুখ তুলে তাকালো না, শুধু ফিসফিস করে বলল, I am sorry, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। আমি শুধু বুঝতে পারছিলাম না কিভাবে বলবো। এই সত্যিটা লুকিয়ে রাখা আমার জন্য সহজ ছিল না। আমি জানি না আপনি রেগে। আহির নরম স্বরে তার কানের পাশে ঠোঁট ছোঁয়ালো, আপনাকে কে বলেছে আমি রেগে আছি? আমি একটুও রেগে নেই। নুহা বিস্মিত চোখে তাকালো। কিছুক্ষণ নীরব থেকে কাপা কণ্ঠে বলল, আমি জানি উনি আপনার বাবা, আপনার জন্য সবকিছু কঠিন, কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন আমার জন্য কি এসব সহজ? আমি বুঝতে পারছি না আমি কি করব। আহির এবার একটু নরম হয়ে বলল, এইটুকুর জন্য আপনি এতটা ভেঙে পড়েছেন? জানেন, আপনাকে আজকাল খুব অদ্ভুত লাগে। কবে থেকে আপনাকে এতটা কেয়ার করা শুরু করেছেন নুহা? তাছাড়া আমি কি আপনাকে দোষারোপ করছি? তেমন কিছু বলেছি? নুহা একটুখানি নিঃশ্বাস ফেলে আহিরের দিকে ফিরে তাকালো। তারপর এক মুহূর্তের জন্য কিছু না বলে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। আহিরের বুকে মাথা রেখে চোখ বন্ধ করল। নুহার কণ্ঠে এক শুদ্ধ বিষণ্ণতা। নুহা কাঁপা কাঁপা গলায় বলল, পৃথিবীর সবাই ঘৃণা করুক, সবাই রাগ করুক, কিন্তু আপনার এই চুপ থাকা আমাকে আকাশ সমান কষ্ট দিচ্ছে আহির। আপনি কিছু না বলায় যেন আমার ভিতরটা ভেঙে দিচ্ছে। আহির এবার কোনো কথা বলল না, শুধু গভীর শ্বাস নিয়ে নুহাকে আরো শক্ত করে নিজের মাঝে জড়িয়ে নিল, যেন সে প্রতিশ্রুতি দিচ্ছে এই কষ্টের ভার আর একা নুহাকে বইতে হবে না। তার গা ঘেঁষে নুহার শ্বাস মিশে যাচ্ছে। আহির নরম অথচ দৃঢ়কণ্ঠে বললেন, চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ুন, এত চিন্তা করবেন না নুহা, খুব শীঘ্রই সব ঠিক করে দেব, কথা দিলাম। নুহা তার কণ্ঠের গভীর আশ্বাসে সান্ত্বনা খুঁজে পেল। আহিরের বুকে মুখ লুকিয়ে নিয়ে চোখ বন্ধ করল।
তার ভেতরের ঝড় ধীরে ধীরে শান্ত হয়ে এলো। আহিরের বাহুর উষ্ণতায় একরাশ নীরবতা অনুভব করল। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানেক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
নুহা গাড়ি থেকে নামতেই চোখ আটকে গেল আহিরের দিকে। কপালে ভাঁজ ফেলে অবাক গলায় বলল, আহির, আমরা পুলিশ স্টেশনে কেন এসেছি? আহির গাড়ির দরজা লাগিয়ে ধীর পায়ে তার দিকে এগিয়ে এলো। চোখে এক ধরনের স্থিরতা, কণ্ঠে গভীর শীতলতা। গত রাতটা আমি অনেক ভেবেছি। পিতৃস্নেহে আবার অন্ধ হয়ে কোনো ভুল তো করছি না? পৃথিবীতে কত ঘটনা ঘটে যেখানে ভাই ভাইকে খুন করে সম্পত্তির লোভে। তাহলে বাবাকে পুরোপুরি নির্দোষ মনে করে সব পাশ কাটিয়ে যাওয়া কি বোকামি হবে না? আমি নিশ্চিত হতে চাই, হয়তো আমি ভুল প্রমাণিত হব অথবা আপনার ভুল ভেঙে যাবে। বলে সে এগিয়ে গেল ভেতরের দিকে। নুহা কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে রইল, তারপর নিঃশব্দে পিছু নিল। আহির অফিসারের সঙ্গে কথা বলে কাগজপত্রের ঘরে গিয়ে দাঁড়ালো। পুরো পরিবেশটাই যেন থমথমে। নুহা একপাশে দাঁড়িয়েছিল, কিন্তু তার মন ছিল অন্য কোথাও, অস্থির, উদ্বিগ্ন, আশঙ্কায় ভরা। ঠিক তখনই তার ফোন বেজে উঠল। নুহার কল রিসিভ করলো। ওপাশ থেকে শোনা গেল সেই স্বভাব সুলভ ঠান্ডা হাসির সুর, যেন সবকিছু তার হাতের মুঠোয় বন্দি। কি ব্যাপার বৌমা, আমার ছেলের মাথাটাই খেয়ে ফেলেছ দেখছি। মানতেই হবে, তোমার এলেম আছে। নুহা চুপ করে থাকলো, কিন্তু তার শ্বাস ভারী হয়ে এলো। তবে কি বলতো, আহির কিন্তু আমার ছেলে, ওকে আমি খুব ভালো করেই চিনি। মুখে যাই বলুক, বাবাকে পুরোপুরি অন্ধবিশ্বাস করে না, এটা আমি জানি। ওর মতো ছেলেদের নাড়া দিতে বেশি কিছু লাগে না, শুধু একটু ইমোশনাল করলেই হয়। তবে সেটা কিছুক্ষণের জন্য হলেও পরেও কি করতে পারে তাও ভালো করেই জানি। জানতাম তুমি যদি এই বিষয়ে কথা বলো, ও একটু না একটু ঘাটাঘাটি করবেই। আমি পাতায় থাকি বৌমা, ডালে থাকা লোকদের আমি ভালো করে চিনি। আপনি কি বলতে চাইছেন? পুলিশ স্টেশনে গেছো? ভালো, খুব ভালো। আসলে তুমি একের পর এক অনেকগুলো সারপ্রাইজ পেতে যাচ্ছ, তাই ভাবলাম একটু আগে ভাগে জানিয়ে রাখি। কিন্তু এসব করে খুব একটা লাভ হবে কি? একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে সে গলা একটু নামিয়ে বলল, যতই হোক তুমি তো আমার মেয়ের মতো, তাই একটা উপদেশ দিচ্ছি। কিন্তু এবার নুহা থেমে রইল না। গভীর দৃঢ়কণ্ঠে বলল, আমার কথা না ভেবে বরং নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবুন মিস্টার রফমির। কাল কোর্টের প্রথম হিয়ারিং, এটাই হবে আপনার ধ্বংসের শুরু। আমি নিজে বসে থেকে দেখব কিভাবে আপনার সাম্রাজ্য ধুলোয় মিশে যায়। ফোনের ওপাশ থেকে একটা গম্ভীর শব্দ এলো, যেন মুহূর্তের জন্য সে চুপ হয়ে গেছে। তারপর আবার সেই ঠান্ডা হাসি, কাল কোর্টে যাওয়ার আগে একবার হাসপাতালে যেতে হতে পারে। কেন যেতে হবে সেটা পরে বুঝতে পারবে। সাবধানে থেকো বৌমা, আর আশপাশের লোকগুলোকে সাবধানে রেখো। Okay, best of luck. Line কেটে গেল। নুহা থম হয়ে দাঁড়িয়ে রইল। ফোনটা তখনও শক্ত করে ধরে আছে। তার বুকের ভেতর কিছু একটা ধসে পড়ল। একটা অজানা শঙ্কায় চারপাশটা অন্ধকার হয়ে আসতে লাগলো। বুঝতে পারল রফমির শুধু কথা বলছিল না, সে এক ভয়ঙ্কর ইঙ্গিত দিয়ে গেল। কিছুক্ষণ পর আহির বের হয়ে এলো। নুহা উত্তেজিত হয়ে বলে, আহির, আমি কি বলেছিলাম না? আহির ঠান্ডা স্বরে বলল, নুহা, আপনি নিজেই দেখুন বলে নুহার হাতে একটি কাগজ ধরিয়ে দিল। নুহা দ্রুত চোখ বুলিয়ে নিল কাগজের ওপর। সেখানে স্পষ্ট লেখা, গাড়ির কোনো ত্রুটি ছিল না, দুর্ঘটনাটা ঘটেছিল ঝড়ের কারণে এবং গাড়ি চেক করে কোনো সন্দেহজনক কিছু পাওয়া যায়নি, এমনকি ব্রেকও ঠিক ছিল। নুহা কাগজটি হাতে নিয়ে অবাক হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? তারপর পুলিশ অফিসারের দিকে তাকিয়ে বলল, আমি কয়েকদিন আগে আপনাকে ফোন করেছিলাম, আপনি নিজেই বলেছিলেন যে এখানে স্পষ্ট লেখা আছে গাড়ির ব্রেক কাটা ছিল। পুলিশ অফিসার গম্ভীর গলায় বললেন, দেখুন ম্যাডাম, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি কেন মিথ্যা বলবো? আমি একজন আইন রক্ষক। নুহা যেন নিজের ভারসাম্য হারিয়ে ফেলল। একদিকে রফমিরের কথার ধাক্কা, অন্যদিকে পুলিশের মিথ্যাচার, সব মিলিয়ে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। এমনিতেই সে সহজে মাথা গরম করে ফেলে, আজ যেন রাগ আর অপমান একসঙ্গে বিস্ফোরিত হলো। আচমকা চিৎকার করে উঠল নুহা, স্টপ! তার চোখ দুটো রাগে জ্বলছে। সে মুহূর্তের মধ্যেই এগিয়ে গিয়ে পুলিশ অফিসারের কলার চেপে ধরল। আপনার লজ্জা করে না? একজন আইন রক্ষক হয়ে আপনি সত্যকে বিক্রি করছেন? বলুন, কত টাকা নিয়েছেন রিপোর্ট বদলানোর জন্য? রফমির আপনাকে কত টাকা দিয়েছে? আহির হতবাক হয়ে গেল। এমন আচরণ সে নুহার কাছ থেকে আশা করেনি। দ্রুত এগিয়ে এসে বলল, নুহা, আপনি কি করছেন? ছাড়ুন ওনাকে। মিস্টার আহির, আপনার স্ত্রীকে সামলান। অন ডিউটি একজন পুলিশের গায়ে হাত তোলার ফল ভালো হবে না। প্রয়োজনে আমি এখনই তাকে লকআপে ঢুকিয়ে দিতে পারি। লকআপে দিন আমাকে, দেখি কতক্ষণ রাখতে পারেন। আপনি কি মনে করেছেন আমার ক্ষমতা দেখিয়ে আমাকে ভয় দেখাতে পারবেন? শুনে রাখুন, আপনি এই অন্যায়ের ফল ভোগ করবেন। আমি আপনাকে ছেড়ে দেব না। আপনার চাকরি, আপনার ক্যারিয়ার সব ধ্বংস করে দেব আমি। আপনি আমাকে হুমকি দিচ্ছেন? আহির শক্ত হাতে নুহাকে টেনে সরিয়ে নিল। অনেক হয়েছে নুহা, আপনার মাথা ঠিক নেই। এরপর পুলিশের দিকে তাকিয়ে বলল, সরি অফিসার, আপনি আপনার কাজ করুন। কিন্তু নুহা ক্ষুব্ধ চোখে তাকিয়ে বলল, আহির, উনি মিথ্যা বলছেন। আহির আর কোনো কথা বলল না। কোনো যুক্তি এখন নুহাকে শান্ত করতে পারবে না, সে বুঝতে পারল। তাই শক্ত হাতে নুহার কবজি ধরে টেনে বেরিয়ে এলো থানার বাইরে। গম্ভীর স্বরে বলল, গাড়িতে উঠুন। নুহা ধীরে ধীরে নিজের রাগের শিখায় পুড়ে যাচ্ছিল। এক ঝটকায় হাত ছাড়িয়ে নিয়ে বলল, আপনি কি আমার কথা বুঝতে পারছেন না? আমি যাব না, আপনি একাই চলে যান। নুহা, ভুল করছেন আপনি, অথচ রাগ দেখাচ্ছেন আমার ওপর। আপনি কি মনে করেন আমার রাগ হয় না? সে রাগ আপনি করতেই পারেন, কিন্তু কি বলুন তো, আপনার রাগটাকে ঠিক স্বাভাবিক নয়, এটা অসভ্যতামির পর্যায়ে পড়ে। নুহা তাকিয়ে রইল আহিরের দিকে। আমাকে আপনার অসভ্য মনে হয়? তো আছেন কেন আমার সাথে? চলে যান। আপনার রাগ আছে কিনা জানি না আহির, তবে আপনার ব্রেন নামের বস্তুটা নেই। আপনি শুধু। আহিরের ঠোঁট কেঁপে উঠল, যেন কিছু বলতে চেয়েও নিজেকে সংযত করল। তারপর এক ঝটকায় গাড়ির দরজা খুলে উঠে বসল।
ইঞ্জিন চালুর শব্দে নুহার হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। পরমুহূর্তেই গাড়ির ধুলো উড়িয়ে সামনে ছুটে গেল, ঠিক যেন কোনো অভিমানী বাতাস দিক শূন্য হয়ে পালিয়ে যাচ্ছে। নুহা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। তার হাতের আঙুল মুঠো হয়ে এলো, কিন্তু কিছুই করার ছিল না। এতক্ষণে যেন হুঁশ ফিরল। তার রাগের বশে সে কি ভুলভাল বলে ফেলেছে সেটা ভাবতে লাগলো। নিজের মাথায় কয়টা চড় মারতে ইচ্ছা করলো। আহির চলে গেছে কোনো কথা না বলে, কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে। অন্য কেউ হলে কি এমন করতো? হয়তো কিছু বলতো, হয়তো চিৎকার করতো, হয়তো তর্কে জড়াতো, কিন্তু না, আহির কিছুই বলেনি, শুধু চলে গেছে। নুহার বুকের ভেতর এক অজানা শূন্যতা দোলা দিল। ঠিক তখনই রফমিরের কথাগুলো বিদ্যুতের মতো মস্তিষ্কে আঘাত করল। কোর্টে যাওয়ার আগে হাসপাতালে যেতে হবে। হাসপাতাল? নুহার দেহ হঠাৎ শীতল হয়ে গেল। এক মিনিট, গাড়িতে কোনো সমস্যা নেই তো? শ্বাস বন্ধ হয়ে আসছিল নুহার। আতঙ্কের কালো ছায়া তার চোখের সামনে নেমে এলো। আহিরের কিছু হবে না তো? নুহা তাড়াহুড়ো করে বাড়ির ভেতরে ঢুকতেই এরিনা বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে নুহা? তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন? নুহা দ্রুত চোখ ঘুরিয়ে চারপাশে তাকালো, যেন কিছু খুঁজছে। কণ্ঠে উদ্বেগের ছোঁয়া স্পষ্ট। আহির কি বাড়িতে এসেছে? এরিনা ভ্রুকুচকে বলল, হ্যাঁ, ও তো বেশ আগেই এসেছে, কিন্তু তোমরা তো একসঙ্গে গিয়েছিলে, তাহলে আহির আগে ফিরে এলো কেন? আর তুমি পরে? কোনো সমস্যা হয়েছে নাকি? নুহা একটু থমকে গেল, মুখ ফিরিয়ে নিচু গলায় বলল, না, তেমন কিছু নয়। এরপর আর কোনো ব্যাখ্যা না দিয়ে দ্রুত সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। ইরিনা বিস্মিত দৃষ্টিতে তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রইল। নুহা ঘরে ঢুকতেই তার দৃষ্টি পড়ল আহিরের ওপর। সারাদিনের ঘটনাগুলো তার মনে ঘুরপাক খাচ্ছিল। কিছু বলতে চাইল, হয়তো ব্যাখ্যা করতে চাইল তার আচরণে, কিন্তু আহির এক মুহূর্তের জন্য নুহার দিকে তাকালো না, যেন নুহার অস্তিত্বই তার কাছে অদৃশ্য। কোনো কথা না বলে, কোনো দৃষ্টি বিনিময় না করেই সে ধীরে পায়ে দরজার দিকে এগিয়ে গেল। নুহা কিছু বলার জন্য ঠোঁট খুলল, কিন্তু ঠিক তখনই আহির দরজার বাইরে পা রাখল। নিঃশব্দে চলে গেল এমনভাবে যেন নুহাকে দেখেনি। ঘর নিস্তব্ধ হয়ে গেল। নুহা দাঁড়িয়ে রইল। নুহা খোলা ছাদে বসে আছে। আকাশ আজ ভারী অন্ধকার, যেন তার মনের যন্ত্রণাকে প্রতিধ্বনিত করছে। বাতাসের হালকা শীতল স্পর্শও তার ভেতরের অগ্নিকে শান্ত করতে পারছে না। চারপাশের নিস্তব্ধতা এক অদৃশ্য শেকলে তাকে বেঁধে রেখেছে। সেই শেকলের প্রতিটি কাঁটা তার বুকের গভীরে বিঁধেছে। নুহার চোখে ভেসে উঠছে বাবা মায়ের মুখ। স্মৃতির পর্দায় তারা হাসছে, কথা বলছে, তাকে আগলে রাখছে, কিন্তু বাস্তবতায় তারা নেই, কেবল শূন্যতা তাকে ঘিরে রেখেছে। নুহা নিজ মনে বলে উঠল, আব্বু আম্মু, তোমরা আমাকে কেমন পরিস্থিতির মধ্যে ফেলে গেলে বলো তো? আমি কি করব? আমি জানি, যাই হোক না কেন রফমিরকে ক্ষমা করার মতো পাপ আমি করতে পারবো না। নুহা দীর্ঘশ্বাস ফেলল, কিন্তু আহিরকে কিভাবে বোঝাবো? রফমিরের তার ছায়ায় আহিরকে এতটাই আচ্ছন্ন করে ফেলেছে যে আহির সত্যকে দেখতে পাচ্ছে না। বাবার স্থানে যাকে রেখেছে সেই যে নিজের প্রয়োজনে ওনার সবচেয়ে বড় শত্রু হয়ে যেতে পারে, সেটা কিভাবে বোঝাবো ওনাকে? তখনই একটা পরিচিত কণ্ঠ কানে এলো। নুহা চমকে তাকিয়ে দেখল ঠিক তার পেছনে দাঁড়িয়ে আছে শাহনাজ মীর। তার হাতে একটা ফোন, আর সেখানে চলছে একটা ভিডিও। ভিডিওতে দেখা যাচ্ছে রফমির কারোর সাথে কোনো বিষয়ে কথা বলছে।
রফমির বিশাল সোফায় গা এলিয়ে দিয়ে বসে আছে। ঘরের পরিবেশ গম্ভীর, তার মুখে একরকম প্রশান্তির ছায়া। সামনে বসে আছে একজন লম্বা গম্ভীর চেহারার লোক। লোকটাকেও বোধহয় নুহা চেনে। শোনো, কাজ পরিষ্কার হতে হবে, কোনো ভুল চায় না। ব্রেকটা কাটবে খুব সাবধানে, তারপর এটাকে দেখতে একদম অ্যাক্সিডেন্টের মতো লাগবে। পরে যা করার আমি করব। টাকা দিচ্ছি তোমাকে, লাগলে আরও দেব, শুধু কাজ ঠিকঠাক হওয়া চাই। রফমিরের ঠোঁটের কোণে এক চিলতে ঠান্ডা হাসি ফুটল। সে শরীরটা সামান্য সামনে ঝুঁকিয়ে চোখের দৃষ্টি আরও তীক্ষ্ণ করে বলল, কোনো ভুল চাই না, না হলে কি হবে বুঝতেই পারছ। সামনে বসা লোকটি মাথা ঝাঁকালো, কিন্তু তার চোখে সামান্য সন্দেহের ছাপ পড়তেই রফমির মৃদু হেসে বলল, চিন্তা করছো কেন? তুমি ফাঁসবে না। জীবনে ভালোভাবে বাঁচতে চাইলে এইটুকু বেইমানি করাই যায়। রফমিরের ঠান্ডা হাসি ঘরের শীতল বাতাসকে আরও ভারী করে তুলল। নুহা অবাক হয়ে শেহনাজ মীরের হাত থেকে ফোনটা নিয়ে একটানে সেটি চোখের সামনে তুলে ধরল। ফোনের স্ক্রিনে ভেসে ওঠা সেই ভয়াবহ রেকর্ডিং তাকে যেন এক নিমিষে শিহরিত করে দিল। চোখের পানি অজান্তে গড়িয়ে পড়ল। এক হাত দিয়ে চোখের পানি মুছে নুহা শেহনাজ মীরের দিকে তাকালো। ফুফি, এসব? শেহনাজ মীর তার শান্ত ও স্থির ভঙ্গিতে চোখের নিচে চোখ রেখে উত্তর দিল, এই প্রমাণ দেখলে আহির নিশ্চয়ই তোমার কথা মানবে। নুহা আবার ফোনের স্ক্রিনে তাকালো। তার পায়ের নিচে মাটি যেন সরে যাচ্ছিল। গভীর উত্তেজনায় সে কাঁপছিল। আপনি এসব আগে থেকেই জানতেন? আপনার কাছে এটা এতদিন ধরে ছিল, অথচ আপনি কিছুই করেননি। শেহনাজ মীর তার ঠোঁটের কোণে এক চুপচাপ হাসি ছড়িয়ে বলল, আমি একমাত্র ছেলেকে নিয়ে তখন ভাইজানের ছায়ায় থাকতাম। তোমার কি মনে হয় আমি ভাইজানকে আটকাতে চাইনি? তবে আমি চাইলে তো সম্ভব হতো না। ভাইজান অত্যন্ত জঘন্য মানুষ, তোমার ধারণার বাহিরে। যদি কিছু করতাম তো আমাকে, তুমি ভাবতেই পারো কি ঘটত। তাছাড়া বলতে পারো আমি তখন আমার লাভের জন্যই কিছু বলিনি। তুমি চাইলে এই প্রমাণ আমি তোমাকে দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে, যদি মানো তবে। এখন তোমার কি মত? আপনার থেকে আমি ফ্রিতে কিছু আশা করি না ফুফি। আপনি তো রফমিরের মতোই, যা করেন নিজের স্বার্থে। তবে আপাতত এই প্রমাণটা আমার দরকার। তবে এর জন্য আপনার কাছে কৃতজ্ঞতা মোটেও প্রকাশ করছি না, কারণ আপনিও আমার চোখে সমান অপরাধী। শেহনাজ মীর মাথা নেড়ে চুপ করে কিছুক্ষণের জন্য নিঃশব্দে বসে রইল। তারপর হালকা এক হাসি দিয়ে বললেন, আমি জানি তুমি বুদ্ধিমতী। যাই হোক, আমি ভালো সাজানোর নাটক করতে আসিনি। এই প্রমাণ ছাড়া আর একটা প্রমাণও আছে, যা তুমি ঠিক জানো। এই ভিতরে থাকা লোকটাকে চিনতে পারছো নিশ্চয়ই। তোমার বাবার বিশ্বাসযোগ্য লোক, আর খুশির খবর যে উনি এখনও বেঁচে আছেন। তুমি তাকে কোর্টে হাজির করতে পারবে। নুহার মনটা একটা মুহূর্তের জন্য থমকে দাঁড়ালো। তারপর নিজের কণ্ঠে হালকা এক শীতলতা রেখে বলল, আপনি আপনার শর্তটা তো এখনো বললেন না। শেহনাজ মীর একটু ধীরগতিতে বলল, রফমিরের জেলে যাওয়াটা অবশ্যই এটা আমার জন্য সবচেয়ে লাভজনক। তবে আমার আরও কিছু চাই। তোমার কোম্পানির প্রেসিডেন্টের চেয়ার চাই, তোমার কোম্পানির 60% শেয়ার চাই। রাজি থাকলে বলো। নুহা অবাক হয়ে তাকালো, এক ঝলক হাসি দিয়ে বলল, আপনার মনে হয় না চাওয়াটা একটু বেশি? তবে আপনি তো জানেন কোম্পানির অর্ধেক শেয়ার নিশির নামে আছে, যে কারণে নিশিকে আপনার ছেলের বউ করতে চাইছিলেন, ঠিক বলেছি না? শেহনাজ মীর নিজের আসনে একটু সামনের দিকে ঝুঁকে ঠোঁটের কোণে এক ভয়ঙ্কর হাসি ছড়িয়ে বললেন, তোমার এই জিনিসটা আমার এত ভালো লাগে কি বলবো, কত তাড়াতাড়ি সবটা বুঝে যাও। তোমার কি মনে হয় রফমির কেন তোমাকে জোর করে আহিরের সাথে বেঁধে রেখেছে? শুধু আর শুধুমাত্র সম্পত্তির জন্য।
এই পৃথিবীতে কেউ স্বার্থের বাইরে কিছু করে না নুহা, সবাই স্বার্থপর। নিশির সঙ্গে কথা বলো, একদিক থেকে শেয়ার, অন্যদিক থেকে ভিডিও, নইলে আগামী বছরগুলোতে যেমন এটা আমার কাছে ছিল তেমনই থাকবে। তারপর শাহনাজ মীর হালকা এক হাই তুলে বললেন, অনেক রাত হয়ে গেছে, ঘুমাতে যাচ্ছি। কত রাত শান্তিতে ঘুমাই না। নুহা নিঃশব্দে বসে থাকলো। একদিকে তার মনের অস্থিরতা, অন্যদিকে শাহনাজ মীরের কথাগুলো যেন তার হৃদয়ে আগুন লাগিয়ে দিয়েছে। এই মানুষগুলো এতটা জঘন্য আর এতটা নিচে কিভাবে নামতে পারে? আদতে কি এরা মানুষের পর্যায়ে পড়ে?